জয় যিশু। যোহন লিখিত সুসমাচার 3:16, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু যিশুর কি দরকার ছিল? আমাদের পাপের জন্যে ঈশ্বর তার একমাত্র পুত্রকে ক্রুশে দিয়েছিলেন, যাতে আমরা ভালো থাকি। 39টা চাবুকের ঘা খেয়েছিলেন। আমরা এতই পাপ করেছিলাম যে সে সহ্য করেছিল, সে 39টা চাবুকের ঘা খেয়ে, যাতে আমরা ভালো থাকি। সে কাঁটার মুকুট পরেছিলেন, যাতে আমরা ভালো থাকি। সে নিঃশব্দে প্রভু কোনো আওয়াজ করেননি, আমাদের পাপের জন্য সব কিছু শাস্তি বহন করেছে। কিন্তু আমরা কি করছি? সে প্রভুকে জানার পরেও আমরা ক্রুশে দিচ্ছি। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, প্রভু, যারা তোমাকে জানে প্রভু, তারা জানি বিনষ্ট না হয় প্রভু, তারা জানি সকলেই অনন্ত জীবন পায়। তোমার কাছে এই প্রার্থনা করি স্বর্গের জীবিত ঈশ্বর নাসরতীয় যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।